সামাজিক উন্নয়ন আইসিটি। আমরা এখন সপ্তম শ্রেণী বারো পৃষ্ঠায় তোমাদেরকে আমরা লেসন দিচ্ছি, তোমরা শোনো। আমরা সবাই সমাজে থাকি। তুমি তোমার বন্ধু হয়তো কোনো গ্রাম বা শহরে থাকে, তোমার বন্ধু কেউ হয়তো স্কুলে হোস্টেলে থাকে। বাবা মা, দাদা দাদি, আত্মীয় স্বজন, বন্ধু সবাইকে নিয়ে আমাদের সমাজ। এখানে কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ শিক্ষার্থী, কেউ বা বাড়িতে গৃহস্থালির কাজ করে। পারিবারিক সম্পর্ক আর দেওয়া নেওয়ার মাধ্যমে একটি সমাজ এগিয়ে চলে। সমাজের নানা প্রয়োজনে নানান ধরনের হাতিয়ার ব্যবহার করে। এক সময় যোগাযোগ হিসাবে এক গ্রাম থেকে অন্য গ্রাম যেতে এত খবর খবর দিতে দিতে হতো, কিন্তু পরে দেখা গেল ঢোল বাজিয়ে খবর দেওয়া হয়। কিন্তু মানুষ যখন লিখতে শিখলো, সেই চিঠি লেখা মনের ভাব আরও খবর দূরে পাঠাতে দূরে শুরু করলো। গড়ে উঠলো কি ডাক বিভাগ, এক জায়গাতে অন্য জায়গায় চিঠি পৌঁছে আবিষ্কার, এই ব্যাপারগুলো আরও সহজ। আরেকটি তথ্য যোগাযোগ বা আইসিটির চাহিদা পূরণের ব্যাপারগুলো এগিয়ে নিয়ে হাতের মুঠো। আইসিটির প্রচলিত হাতিয়ার এক সময় ইন্টারনেট ও সামাজিক যোগাযোগে বেশ জনপ্রিয় বাত এবং সামাজিক কর্মকাণ্ডের আইসিটি ব্যবহার করে কীভাবে সামাজিক সম্পর্ক তার কয়েকটি অনুষ্ঠান আমন্ত্রণ। এক সময় কেবল কাগজের আমন্ত্রণ টেলিফোনের দেওয়া হতো, এইগুলোর পাশাপাশি ইমেল, মুঠোফোন, খুদে বার্তা, এস এম এসে দাওয়াত দেওয়া হতো। এবং ইমেল বা খুদে বার্তায় সুবিধা হলো যারা কার্ড তৈরি করে সেটি ইমেলে পাঠাতে। আবার ইন্টারনেটে অনেক ই কার্ডের সাইট আছে, সেখান থেকে আমরা কি করি, ই কার্ড বন্ধুদের পাঠিয়ে। সাধারণত কোনো টাকা পয়সা তোমরা বন্ধু বা প্রিয়জন ইন্টারনেটের মাধ্যমে কার্ড পেয়ে যাও। আবার শুভেচ্ছা জানা মুঠোফোনে খুদে বার্তা অনেক জনপ্রিয়, তাদের ইন্টারনেটের মাধ্যমে তোমরা কার্ড পেয়ে থাকো। আমরা শুভেচ্ছা জানাতে মোটেও না এখন অনেক জনপ্রিয়ের মাধ্যমে খুব প্রিয়জনের কাছে শুভেচ্ছা, উদ্বেগ, উৎকণ্ঠা হবে। বিভিন্ন এফ এম রেডিওতে পছন্দের গান বাজিয়ে বন্ধুকে আমরা কী করি, শুভেচ্ছা জানিয়ে থাকি বা রেওয়াজ চলে। এস এম এসের মাধ্যমে শ্রবণ বা প্রতিবন্ধীরা বিনিময় ভাব বিনিময় একই কথা বলা বা সফটওয়্যারের মাধ্যমে দৃষ্টিপত্র, কম্পিউটার ও মোবাইল ফোন ব্যবহার করতে। এইসব সামাজিক বন্ধনগুলো আরও কি আমরা দৃঢ় করছি কার মাধ্যমে? ইন্টারনেটের মাধ্যমে। এবং ইন্টারনেটের মাধ্যমে আমরা কি করছি, এই তথ্যগুলো একজনের কাছে এবং আমাদের আজকে আমরা কী হচ্ছে, আমাদের কার্ড কেনার জন্য কোথাও যেতে হচ্ছে না, আমরা ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কার্ড পেয়ে যাচ্ছি এবং যে যে অনুষ্ঠানে সে অনুষ্ঠানে আমরা কি করি, কার্ড পছন্দ করে তার কাছে পাঠিয়ে দিই। এখন আমাদের অনেক বন্ধুবান্ধবের জন্মদিনে আমরা কি করি, দূর থেকে যদি তার সাথে দেখেন এফ এম রেডিওতে সে আমরা কি করি, কল করি এবং তার জন্য আমরা কি করি, গান পাঠিয়ে দিই এবং এতে আমাদের সামাজিক বন্ধনগুলো এবং দৃঢ়তাবদ্ধ হয়। গ নম্বর কি, স্মৃতি সংরক্ষণ ও বিনিময়। অনেক দিন আগে থেকে জীবনের রঙিন গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে আমরা কি করি, শেয়ার করি বা যাদের সামর্থ্য তারা অনুষ্ঠানকে ভিডিও দেয়। বর্তমানে মোবাইল ফোন সহজলভ্য, সেখানে ক্যামেরা এমনকি ভিডিও ক্যামেরা, তার ফলে আমাদের যে কোনো মুহূর্তে আমরা কি করি, আমাদের যে ভিডিওগুলো সেগুলো সংরক্ষণ করতে। এছাড়া এক ধরনের ডিজিটাল ছবি হচ্ছে প্রিয়জনের কাছে পাঠিয়ে দেওয়া হয়। ইন্টারনেট এখন বিভিন্ন সাইটে তুমি আপলোড করো এবং জানাতে পারো। এমনকি আমরা এখন অনেক সময় ব্লগ করে থাকি এবং সেইখানে আমরা দেখে এরকম সাইটগুলোর মধ্যে Google photo, Google com, Yahoo Flickr সবচেয়ে বেশি পরিচিত। এখন আমরা গুগল ক্রোমে কী করি, আমাদের একটা আমাদের ছবিগুলাকে ডাইরেক্ট ওইখানে রেখে দিই এবং ভবিষ্যতে যখন দরকার পড়ে তখন ওইখান থেকে আমরা কালেকশান করি। এবং ইন্টারনেটে বিভিন্ন সাইটে Google photo, Google, Yahoo Flickr সবচেয়ে এখন জনপ্রিয়। কেমন ছবি নিয়ে ইচ্ছা করলে তুমি তোমার ছবি সারা বিশ্বে তুলে ধরতে পারো ভিডিও শেয়ারিং সাইটের মধ্যে। এইগুলোর মধ্যে YouTube, W W YouTube dot com অধিক জনপ্রিয়। এবং আমরা এখানে নতুন কী কী শিখলাম, খুদে বার্তা, ই কার্ড, ভিডিও শেয়ারিং এবং সাইট। আমরা তোমাদেরকে এখানে আমাদের দলগত কাজ আছে, আমাদের ক্লাসের কোনো অনুষ্ঠান এস এম এস দ্বারা অতিথির আমন্ত্রণ জানানোর জন্য আমরা কি করি, কীভাবে জানাতে পারি বা আমন্ত্রণ কীভাবে জানাও সেটা তোমরা আমরা তোমাদেরকে দেখিয়ে দেব।
সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রাত্যহিক জীবনে তথ্য পৃষ্ঠা তেরো কাজ দেখছি সময় প্রিন্ট ও কমেন্ট দেওয়া আছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই।
কই তোর আব্বা কই?
প্রাত্যহিক জীবন ও
ফোন দি ফোন দিয়ে দিতে কথা আছে। সাইরা দাও, সাইরা দাও।
তোমাদের ক্লাসে একটি অনুষ্ঠান এস এম এস তৈরি করব এবং অতিথিদের জানাও। এখানে আমরা নতুন শব্দ শিখলাম, খুদে বার্তা, ই কার্ড, ভিডিও শেয়ারিং ও সাইট।
হ্যাঁ, ডাক্তার দা, হ্যাঁ
পাঠ ছয়ের কাজ, সামাজিক তথ্য যোগাযোগ প্রযুক্তি দলগত কাজ। তোমাদের ক্লাসের একটি অনুষ্ঠানের জন্য এস এম মোবাইলে একটি ইলেকট্রনিক যন্ত্র শুধু কথা বলার কাজে ব্যবহৃত হয় না। S M S, M N S, এখানে S M S short message service, M N S multimedia service. Mobile ফোনে মেসেজ এবং এস এম এস করা এক একই কথা। সমাজে এস এম এসের মাধ্যমে কোনো তথ্য যোগাযোগ বা খবর লিখে পার মোবাইলের
টুপি মাথা নাই, এর লেগে তারা আজব লাগতেছে কি রে, টুপি ছাড়াই নাই।
আর এস এম এসের মাধ্যমে ছবি পাঠিয়ে কোনো খবর জানানো বা কাউকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো যায়।
সাইকেল সাদিয়া নাকি?
আমাদের ক্লাসে একটু অতিথিদের এস এম এস করে আমন্ত্রণ জানানো সম্ভব। ধরি আমাদের স্কুল ক্লাস পার্টিতে কোনো শিক্ষককে আমন্ত্রণ জানানো অথবা ক্লাস পার্টির আগের দিন সকল আমন্ত্রণ করতে গেলে কোনো শিক্ষক অনুপস্থিত থাকলে সেই শিক্ষক কোনো ক্লাস।